বাট যখন আমাদের বিজ্ঞ পরিচালক জাহিদ স্যার আমাকে বলছিলেন যে এটাও কিন্তু ঢাকাইয়া সংস্কৃতির সাথে সম্পৃক্ত, দেবদাস শব্দটা। First of all, I'm so happy to see all of my uh, colleagues, my senior personalities, because after a long time, অনেক দিন পর আবার প্রিয় প্রিয় মানুষগুলোর সাথে আমার দেখা হলো। সামনে আছে আমার সম্মানিত সকল সাংবাদিক ভাই বোনেরা, যাদের সাথে আমাদের কাজের জায়গাটা থেকে হোক আর যোগাযোগের জায়গাটা থেকে হোক সবচেয়ে বেশি আসলে সম্পর্ক। এবং এই মঞ্চে যারা উপস্থিত আছেন রেসপেক্টেড পার্সোনালিটিস, প্রথমেই বলবো আজকে আমরা কেন সবাই একসাথে আছি আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি, ঢাকাইয়া দেবদাস। ঢাকাইয়া নামটা শুনেই তো মনে হচ্ছে যে আসলে ঐতিহ্যের দারুণ কিছু, কারণ এটি চারশো বছরের পুরনো শহর। এই সিনেমাটির যিনি পরিচালক সম্মানিত জাহিদ হোসেন ভাই, ভাইয়া ঢাকা শহরের আমি বলবো আর্কাইভ আসলে, যার কাছে ইচ অ্যান্ড এভরিথিং সব ইনফরমেশন আছে। এবং এত বিজ্ঞ একজন পরিচালক যখন কোনো পরিচালনায় থাকেন তখন আসলে বুঝতে বাকি থাকে না যে সিনেমাটি কেমন হবে। যখন আমার সাথে টিম থেকে যোগাযোগ করা হলো এবং আমাকে যখন গল্প পাঠানো হলো এবং জানানো হলো, প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু করতে চাই আমি অলওয়েজ। সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম, because I am super blessed to be the part of this beautiful project. কারণ এ ধরনের হেরিটেজ, এ ধরনের রিচুয়াল, এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্যর। কারণ আমরা সবসময়, স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি, যেখানে বুবলিকে দর্শকরা একটু ডিফারেন্টভাবেই আবিষ্কার করবে। সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে welcome করেছে। এই সিনেমাটির সাথে যারা সম্পৃক্ত, স্পেশালি আমাদের রেসপেক্টেড প্রডিউসার আমাদের জাহাঙ্গীর ভাই আছেন, মাহবুব ভাই আছেন, রাজু ভাই আছেন, যারা যারা এখানে সবাই আসলে এটা তো it's a team. এবং আমার মনে হয় যে আরও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকেই কিন্তু দারুণ একটা পার্ট হতে যাচ্ছে সিনেমার। এবং আজিম স্যার আছেন যিনি আসলে প্রপারলি স্টাডি করে, কারণ এটা কিন্তু একটা অঞ্চল নিয়ে বা একটা শহর নিয়ে যখন সিনেমা হয় সেটা কিন্তু দুর্দান্ত সাহসের ব্যাপার।
সো সেখানে যখন প্রপার রিসার্চ নিয়ে কাজটা করা হয়, সো আনন্দ আরও দ্বিগুণ কাজ করে। এবং আমাদের খালেক ভাইয়া আছেন, সবাই আছেন। আসলে প্রত্যেকে না সবার জায়গা থেকে সমানভাবে কিন্তু কন্ট্রিবিউট করছেন। এখানে প্রেজেন্সটা যাদের আছে সবাই কিন্তু কন্ট্রিবিউট করছেন। সো আশা করি যে খুব ভালো কিছু হবে ইনশাআল্লাহ, হোপ ফর the best. সবাই দোয়া করবেন, শুভকামনা জানাতে এসেছেন সবাই, thank you so much. আর ঢাকাবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা। আর ঢাকাইয়া ভাষা এবং ঢাকাইয়া মেয়ে যদি দেখতে চান অবশ্যই সিনেমা হলে গিয়েই দেখতে হবে। সো সেখান থেকে আমার মনে হয় যে খুব বিউটিফুল একটা প্রজেক্ট হতে যাচ্ছে ঢাকাইয়া দেবদাস। ঢাকা শহর, ঢাকার ইতিহাস সবকিছু নিয়েই আমরা আসলে চমৎকার একটি প্রজেক্ট উপহার দিতে যাচ্ছি দর্শকদের জন্য। Thank you very much.
অনেক অনেক শুভেচ্ছা। অত্যন্ত।
এটা স্যার ভালো বলতে পারবেন অবশ্যই, বাট তারপর যেহেতু প্রশ্নটি আমার কাছে এসেছে আমি বলি, কারণ ওখানে বোধহয় একটা ব্যাপার আছে যে যারা প্রেম ঘটিত বা ভালোবাসা ঘটিত কোনো ব্যাপারে সবাই কিন্তু it's not যে আসলে আমাদের এটা হয়তো ঔপন্যাসিক ব্যাপার বা ইতিহাসে এসছে যে ব্যর্থ প্রেমিক মানেই দেবদাস নাম, কিন্তু ওখানে কিন্তু ভালোবাসায় পড়লে বা প্রেমে পড়লেও কিন্তু একটা ব্যাপার আছে যে ঢাকাইয়া দেবদাস, মানে ঢাকায় একটা প্রচলিত ব্যাপার আছে যে দেবদাস বলে। সো সেখান থেকে ব্যাপারগুলো আছে এবং বাকিটা তো সিনেমায় দেখা যাবে এবং আমাদের সম্মানিত পরিচালক বলতে পারবেন।
একটা মিনিট, আমি ওই প্রশ্নের একটু ডিফিনিশন দিচ্ছি। যখন দেশ ভাগ দেশ ভাগ হলো সাতচল্লিশের পরে বাউন্ন যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনের পরে আমাদের দেশে বলেন বা আমাদের ঢাকার অঞ্চলে বলেন, এখানে কিন্তু তখন শরৎচন্দ্রের বাংলা সাহিত্যের একটা ভাষার মানে সেই আন্দোলনের পর থেকে ভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি সবারই একটা অতিরিক্ত মাত্রা, একটা টান চলে আসে, চর্চা চলে আসে। তো তখন ওই ঢাকার, আমরা ঢাকার অঞ্চলে যারা আমরা ছিলাম তখন আর মজনু বলতো না, ওই প্রেমিক, ওই ব্যর্থ প্রেমিক বললেই যে ব্যর্থ হলে দেবদাস বলবে তা না, ওই প্রেমিক মানে যে প্রেমিক যে প্রেম করতেছে তাকে দেবদাসই বলতো, ওই একই সংস্থা। তখন দেবদাস খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং স্বাধীনতার পর থেকে ওই দেবদাসই চলে আসছে। তো এই জন্য ওই বিষয়টা, যেহেতু আমরা বাঙালি, বাংলা সাহিত্য আমাদের একটা বিষয়, তো এখনো ওই দেবদাস বলা হয়। তো দেবদাস বললেই যে এটা ব্যর্থ প্রেমের গল্প তা না, এটা কি সফল প্রেমের গল্প কিনা সেটা ছবি দেখলে বুঝতে হবে।